আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করছি ভালো আছেন। বিনা জামানতে ১০ লাখ টাকা ঋণ যুবকদেরকে দেওয়া হবে, এরকম একটি ঘোষণা আমরা জানতে পেরেছি। চলুন জেনে আসি সেই ঘোষণা কোথার থেকে, কিভাবে এবং জামায়াতে ইসলাম আদৌ দিয়েছে কিনা। হ্যাঁ, বাংলাদেশ জামায়াতে ইসলামী তারা তাদের সংগঠনের যারা ব্যবসায়ী রয়েছেন, ব্যবসায়ীদেরকে নিয়ে একটি প্রোগ্রাম করেছিলেন গত শনিবার রাজধানীর একটি হোটেলে। এই হোটেলে প্রোগ্রামের সময়, এই প্রোগ্রামে বক্তৃতার সময় জামায়াত ইসলামের নায়েবে আমির ডক্টর আবু তাহের তিনি আছেন, উনি বলেছেন যে ব্যাংক খাত বিগত যেই সরকার, এই সরকার ব্যাংক খাতটাকে একেবারে ধ্বংস করে দিয়েছে। ইসলামী ব্যাংক থেকে শুরু করে প্রত্যেকটি ব্যাংক, আমরা যদি ক্ষমতায় যাই তাহলে প্রত্যেকটি ব্যাংকে সাজানো হবে এবং ব্যাংকগুলোকে তাদের আগের জায়গায় ফিরিয়ে নেওয়ার জন্য জামায়াত ইসলাম প্রস্তুত রয়েছে, তারা সেই কাজ করতে পারবে। এবং তারা আশ্বস্ত করেন, তারা যদি ক্ষমতায় যায় তাহলে বেকার যুবকদেরকে ১০ লক্ষ টাকা করে সুদবিহীন এবং বিনা জামানতে, সুদমুক্ত, অর্থাৎ প্রফিট হয়তো থাকবে, তাদেরকে এই বিনিয়োগ দেওয়া হবে মর্মে তারা ঘোষণা করেছেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।